তুমি কোথায় কাজ করো? Where do you work? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ওয়ার্ক মানে কাজ। এর দাম কত? How much does it cost? এখানে how much মানে কত, ইট মানে এর, কস্ট মানে দাম। আমার কোনো ধারণা নেই। I have no idea. এখানে I have no মানে আমার নেই, আইডিয়া মানে ধারণা। এটা সত্যি ভুল ছিল। It was really wrong. এখানে ইট মানে এটা, ওয়াজ মানে ছিল, রিয়েলি মানে সত্যি, রং মানে ভুল। আমি তোমাকে পুনরায় কল করব। I will call you back. এখানে আই মানে আমি, will call মানে কল করব, ইউ মানে তুমি, ব্যাক মানে পুনরায়। তুমি কি হিন্দি জানো? Do you know Hindi? এখানে do you know মানে তুমি কি জানো, হিন্দি মানে হিন্দি। আমি এটা বিশ্বাস করি না। I don't believe it. এখানে আই মানে আমি, don't believe মানে বিশ্বাস করি না, ইট মানে এটা। আমি গাড়ি কিনতে চাই। I want to buy a car. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু বাই মানে কিনতে, কার মানে গাড়ি। আমি কি আপনাকে সাহায্য করতে পারি? Can I help you? এখানে can I মানে আমি কি পারি, হেল্প মানে সাহায্য করা, ইউ মানে আপনাকে। আমি সব সময় তোমার সাথে আছি। I am always with you. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সব সময়, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। আমি কখনো ভুল করি না। I never make mistakes.